এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো আজ সানডে, আজকে একটা স্পেশাল মেনু হবে, তাই তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। স্পেশাল সবাই মানে এটা পছন্দ করো। তো সকালের জলখাবার রেডি, আলুর তরকারি। তো কাটাকুটি করে এদিকে জলখাবার খেয়ে আর রান্না করতে চলে এসেছি। মাংসগুলো আগের ভিডিওতেই একটা দেখিয়েছিলাম যে আমি ভেজে মাংস রান্না করি। তো এই দুটো বড় বড় লেগ পিস, আর এদিকে মাংস ভাজা হচ্ছে। এই ম্যারিনেশন করে রেখেছিলাম যে মাংসগুলো, সেগুলোই ভাজা হচ্ছে আর কি। আর মাংস ভেজে রান্না করলে সত্যি টেস্টটা খুব সুন্দর হয়। তো এদিকে তেজপাতা, তারপরে গোটা গরম মশলারে বার করে নেব। হাতের কাছে সব কিছু জোগাড় থাকলে রান্না করতে সত্যি সুবিধা হয়, নাহলে যখন করে মানে জোগাড় না থাকলে মনে হবে এটা নিই, এটা হাত ধুয়ে নিই, ওইটা হাত ধুয়ে নিই, সেইটা হাত ধুয়ে নিই, এরকম করতে করতে রান্নায় মানে দেরিও হয়, আর মানে কি বলবো, ওরকম করতে করতে অসুবিধাও হয় অনেক। তাই হাতের কাছে সব কিছু জোগাড় থাকলে সুবিধা হয় রান্না করতে। তো এগুলো একে একে বার করে নেব, বার করে নিচ্ছি, তবে রান্না করতে সুবিধা হবে আমার। আর এইগুলো একটু মাংস দেবো, আর স্পেশাল যে রান্নাটা হবে তাতে একটু দেবো। স্পেশাল রান্না বলতে এতক্ষণে মনে হয় কি সবাই একটু বুঝতে পেরেছো যে কি রান্না হতে যাচ্ছে। লেগ পিস মনে হয় আছে বোধহয়, বোঝা যায়। তো এই দেখো, এটা হচ্ছে দেরাদুন রাইস, বিরিয়ানির চাল। বিরিয়ানি হবে। চালটা ধুয়ে জল দিয়ে রেখে দেব ভিজিয়ে, চালটাকে ভিজতে দিতে হবে। আর চলো রান্নাটা করে নিই, একেবারে রান্না করে তোমাদের সাথে দেখা করব। তো এদিকে বেরেস্তাটা ভেজে নিচ্ছি অল্প করে। মাংস ভেজেছি তো, তাই কড়াটা একটু এ মতো হয়ে গেছে, মানে চুঙে মতো মনে গেছে। তো মাংস আলু দুটো ভাজার পরেই বেরেস্তাটা অল্প করে বেরেস্তা ভেজে নিচ্ছি। বেরেস্তা দিলে একটা সেন্ট হয় তরকারিতে। তো এই পাঁচ ফোড়ন আছে দিয়ে দিলাম, সব ফোড়নগুলো দিয়ে দিয়েছি। এবার তরকারিটা বসিয়ে নেব, নিয়ে তারপরে ওদিকে বিরিয়ানিটা করব। তো চলো তরকারি টরকারি করে বিরিয়ানি করে একেবারে দেখা করি। তো এই দেখো হয়ে গেছে আমাদের বিরিয়ানি। তো দেখতে তো খুব সুন্দর লাগছে, তোমরা কিন্তু বলবে, তোমরা তো টেস্ট করতে পারবে না খেয়ে, দেখতে কেমন হয়েছে তোমরা বলবে, কিন্তু খেতে সত্যি খুব সুন্দর হয়েছিল। এই আমি নিয়ে নিয়েছি আমারটা। আমার বিরিয়ানি খেতে সত্যি খুব ভালো লাগে, তার সাথে পেঁয়াজ, লঙ্কা, শসা খুব সুন্দর লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like, comment, share and subscribe. Bye.